এই গানটি রচনা করেছি অগাস্টের ষোলো তারিখ দু হাজার চব্বিশ। প্রিন্সিপালের হবে ফাঁসি চাইছে আজি বঙ্গবাসী, হায় রে হায় রে হায়, তন্দ্রাহারা কাটে তার নিশি। প্রিন্সিপালের হবে ফাঁসি চাইছে আজি বঙ্গবাসী, হায় রে হায় রে হায়, তন্দ্রাহারা কাটে তার নিশি। প্রিন্সিপালের হবে ফাঁসি চাইছে আজি বঙ্গবাসী, হায় রে হায় রে হায়, তন্দ্রাহারা কাটে তার নিশি। প্রিন্সিপালের হবে ফাঁসি চাইছে আজি বঙ্গবাসী। কেহ জন্ম না দিক এমন কুলাঙ্গার, কেহ জন্ম না দিক এমন কুলাঙ্গার, সে যুগে যুগে করবে জগৎ শুধুই অন্ধকার। কেহ জন্ম না দিক এমন কুলাঙ্গার, সে যুগে যুগে করবে জগৎ শুধুই অন্ধকার। কেহ জন্ম না দিক এমন কুলাঙ্গার, কলুষতায় জাগে তার মনে অট্টহাসি, কলুষতায় জাগে তার মনে অট্টহাসি। প্রিন্সিপালের হবে ফাঁসি চাইছে আজি বঙ্গবাসী, হায় রে হায় রে হায়, তন্দ্রাহারা কাটে তার নিশি। প্রিন্সিপালের হবে ফাঁসি। ধাক্কার পর ধাক্কা খেলে সত্য কথা দেবে বলে, ধাক্কার পর ধাক্কা খেলে সত্য কথা দেবে বলে, কে জানে জন্ম তারে দিল কোন সে সর্বনাশী। ধাক্কার পর ধাক্কা খেলে সত্য কথা দেবে বলে, কে জানে জন্ম তারে দিল কোন সে সর্বনাশী। প্রিন্সিপালের হবে ফাঁসি চাইছে আজি বঙ্গবাসী, হায় রে হায় রে হায়, তন্দ্রাহারা কাটে তার নিশি। প্রিন্সিপালের হবে ফাঁসি চাইছে আজি বঙ্গবাসী, হায় রে হায় রে হায়, তন্দ্রাহারা কাটে তার নিশি। দুশ্চরিত্র প্রিন্সিপাল কলেজে তাই তো এমন হাল, দুশ্চরিত্র প্রিন্সিপাল কলেজে তাই তো এমন হাল, চড়াও এবার গলেতে তার লম্বা শক্ত রশি। দুশ্চরিত্র প্রিন্সিপাল কলেজে তাই তো এমন হাল, চড়াও এবার গলেতে তার লম্বা শক্ত রশি। প্রিন্সিপালের হবে ফাঁসি চাইছে আজি বঙ্গবাসী, হায় রে হায় রে হায়, তন্দ্রাহারা কাটে তার নিশি। প্রিন্সিপালের হবে ফাঁসি চাইছে আজি বঙ্গবাসী, হায় রে হায় রে হায়, তন্দ্রাহারা কাটে তার নিশি। প্রিন্সিপালের হবে ফাঁসি।